সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। ওই দিকের সমস্ত কাজ শেষ, মানে স্নান করা, পুজো দেওয়া, ঘর দোর মোছা, ঘর দোর পরিষ্কার করা, সব কিছু শেষ করে সকাল সাড়ে নটা থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তো এদিকে ভাত বসিয়ে ভাত হওয়ার পর দেখো উবুর দেওয়া হয়ে গেছে। এবার বর এখানে বাজার নিয়ে এসেছিলো, আর বাজারগুলা খুবই কম ছিল দেখে আমার খুব মজা লেগেছিলো, কারণ সে এক এক সময় এতগুলা বাজার করে আনে যেগুলি খাওয়ার লোক আমাদের ঘরে নেই। তো যথারীতি আজকে এনেছিল এটা রুই মাছ হবে। তো ডাটা দেখে আর লোভ সামলাতে পারিনি, রুই মাছটা ডাটা দিয়ে আলু দিয়েই রান্না করব। আর পেঁপেটা দেখেছো, সেটা দিয়ে করব জিওল মাছ। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে ডাটাগুলো আলুগুলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব কিছুটা একটা টমেটো কেটে আর কয়েকটা কাঁচা লঙ্কা অবশ্যই দিয়ে দেব। তারপর একটা মশলা বানিয়ে রেখেছিলাম, এখানে ছিল জিরে, ধনে আর লঙ্কা বাটা, নুন হলুদ তো অবশ্যই আছে। এবার এগুলিকে ভালো করে সেদ্ধ করে মানে একদম কষিয়ে তারপর ঝোল দিয়ে মাছ দিয়ে নামিয়ে নেব। তাহলে হয়ে যাবে আমাদের ডাটা আলু দিয়ে মাছের ঝোল। আর এই ঝোলটা খেতে তো অস্বাভাবিক লাগে, তাই না? সবাই জানো আশা করি। আর আমি ডাটা আলুর ঝোলটা এভাবেই রান্না করি, আর বিশেষ করে ইলিশ মাছ দিয়ে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। তো দেখো আজকে তো রুই মাছ দিয়ে রান্না করলাম, আর এখানে দেখো ঝোলটা দিয়ে দিয়েছি। টেনে আসার পর যখন মশলাটা কষে একদম তেলটা উপরে চলে এসেছিলো তখন ঝোলটা দিয়ে দিয়েছি। আর এখানে মাছের ঝোল আমার রেডিও হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। তো এটা হতে হতে অনেকটা কাজ করে নিয়েছি, অনেকগুলা বাসন মেজে নিয়েছিলাম, আর লাস্ট এইগুলা ছিল, এইগুলাও মাজা হয়ে গেছে, সাথে রান্নাঘর মোছা, একদম ফ্যানটাও চালিয়ে দিলাম। আর এবার চলো তোমাদের সাথে মিঠি মাকে দেখিয়ে দিই। এই যে ও এসে স্কুল থেকে পড়তে বসেছে, আর আমার কাজ কটার মধ্যে শেষ হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে বসে বসে কি জানি পাজল মেলাচ্ছে, আর ঘড়িতে এখন বাজে, আর এখানে কিছুটা আঙুর দিয়েছিলাম কিন্তু মেয়েটা খায়নি।
কোনো রকমের ফল খেতেই ওর নখরা, শুধু ওয়াটারমেলন ছাড়া। আর এখানে দেখো সাড়ে বারোটা বাজে। তো এটা হচ্ছে দুপুর দুটোর সময় ছিল ছানার বড়া, আলু ভাজা, আর এই যে বারবার কাঁচা কলা বলছি আজকে না গো, এটা পেঁপে দিয়ে হচ্ছে শিং মাছের ঝোল আর ডাটা আলু দিয়ে মাছের ঝোল। তো দুপুরে একটা ভাত ঘুম দিয়েছিলাম, তারপর সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যাটা দিয়ে না সন্ধ্যা দিইনি, সন্ধ্যা দেবো গিয়ে এখান থেকে জলটা দিয়ে ছাদে জল দিয়ে তারপর গিয়ে সন্ধ্যা দেব, পুজো দেব। তারপর মিঠি টিচারের বাড়ি তো আছেই। তো যথারীতি গাছগুলো শুকিয়ে আছে, আর এখন এতটা গরম দিচ্ছে হঠাৎ করে, আর গাছগুলো প্রত্যেক দিনই জল দিতে হচ্ছে, মনে হচ্ছে এবার দুবেলা করে দিতে হবে, কিন্তু এত টাইম তো আমার কাছে নেই, দুবেলা কীভাবে দেব বলো, কিন্তু তারপরও চেষ্টা করব। আর দেখো এবার খুব তাড়াতাড়ি করেই করছি, কারণ ওকে নিয়ে টিচারের বাড়িতে যেতে হবে খুব তাড়াতাড়ি, নাহলে দেরি হয়ে যাচ্ছে। জলটা দিয়ে পুজোটা দিয়েই চলে যাব। তো এখানে যথারীতি সবগুলা গাছেই জল দেওয়া হয়ে গেছে। আর আমার নিত্যদিনের কাজের মধ্যে এটাও একটা কাজ, এদের যত্ন করা। শুধু একটু জলই এদের দিতে পারি, আর তো তেমন কিছুই দিতে পারি না। তো সেটা দিতেও যদি কার্পণ্য করি, আজকে না দিই কালকে না দিই, তাহলে এদেরই তো কষ্ট হবে, তাই না? আর বললাম না, এখন হালকা হালকা গরম পড়াতে গাছগুলা খুব তাড়াতাড়ি একদম মূর্ছে যাচ্ছে। তো যথারীতি এদেরকে জল দিয়ে তাজা বানিয়ে রাখাটাই দরকার। আর মিঠিমা আমার পেছন পেছন ছাদে এসেছিল, অনেকটা সময় ছাদে খেলা করেছে। আর ছাদ আর ঘর ছাড়া আমাদের আর কিছুই নেই, তাই তো? আর দেখো এবার ওকে বলছি চল না, ও নাকি এখনও ছাদে বসবো। ওর যে টিচারের বাড়ি আছে সেটা কি কোনো খেয়াল আছে? আর এবার ঘড়িতে বাজে সাড়ে আটটা, ও চলে এসেছিলো, মানে মিঠিমা চলে এসেছিলো। এবার দেখো আমি যথারীতি আমাদের রাতের বিছানাটা করব। রাতে আমি মেইনলি কী কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধে দেওয়া, পুজো পুজো দেওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু ঠাকুরের বাসনগুলো আজকে মেজে রাখতে পারিনি, সেটা হয়তো বা কালকে মেজে রাখবো। খুব একটা বিজি লাইফে অনেক সময় দেখবে মানে কাজগুলো না একটু এলোমেলো হয়ে যায়, তাই না? প্রত্যেকের ক্ষেত্রেই মনে হয়, শুধু আমার নয়, মানে প্রত্যেক দিনের রুটিনটাও দেখবে অনেক সময় এলোমেলো হয়ে যায়। তো তখন আর কি করার বলো, যখন এই কাজটা এখন না করতে পারি তাহলে পরে করব, করব তো আমি, তার জন্য একটু বুঝে শুনে করা আর কি। কারণ প্রত্যেক দিন সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে ওঠা, প্রত্যেক দিন বললে ভুল হবে, যেদিন মেয়ের স্কুল থাকে সেদিন তো সাড়ে পাঁচটায় ঘুম থেকে ওঠো, তারপর আবার রাত্রে ঘুমোতে ঘুমোতে সেই একটা দেড়টা তো বেজেই যায়। তাও এখন দিনটা একটু বড় হওয়াতে এখন ঘুমটা প্রায় একটু দেওয়া যাচ্ছে দুপুরবেলা। আর দুপুরে একটু রেস্ট না করতে পারলে নিজের মানে নিজের শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায় কি বলবো। তো এদিকে ভিডিওর কাজ সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেকটাই কাজ থাকে, তো তার জন্য আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি কাজগুলিকে কমপ্লিট করে নেওয়ার। আর যখন কাজে লেগে যাই তখন আর বসে বা থেমে থাকি না, তখন এক নাগাড়ে শুধু করতেই থাকি করতেই থাকি।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে যথারীতি আমার এই ঘরটা গোছানো হয়ে গেছে। এবার ওই ঘরে যাব, আর ওই ঘরে হালাত মেয়েটা এত খারাপ বানিয়ে রেখেছে সেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো যেহেতু বললাম এই দুখানা ঘরের মধ্যেই মেয়েটা থাকে, তার জন্য ওকে কিছু বলিও না, যা তোর নিজের মতো করেই খেলা কর, তারপর আমি পরিষ্কার করব। কিন্তু অনেকটা সময় আবার একটু বিরক্তিও লাগে জানো তো, কারণ একা হাতে সব কিছু করি তো বিরক্তিও লাগে। আবার অনেকটা সময় মনে হয় একা হাতে করলেই ভালো, মানে এই যে কথা বলার কেউ নেই যে এটা এখন করছো না কেন, ওইটা এখন করছো না কেন, এই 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 যে এই জিনিসটা কেন জিনিসটা সেটা আমার মধ্যে কিন্তু নেই। যখন আমার ইচ্ছে হচ্ছে আমার সংসারটাকে আমি গুছিয়ে রাখার চেষ্টা করছি। ঘড়িতে দেখো এতগুলা কাজ করতে করতে ঘড়িতে প্রায় নয়টা বেজে গেছে। তারপর হ্যাঁ এই যে দেখো এবার মিঠিকে খাইয়ে নেব, এই ঘরটা গুছিয়ে মিঠিকে খাইয়ে তারপর ওকে ঘুম পাড়াবো। আর দুপুরের যা রান্নাবান্না ছিল তাই রয়ে গেছে, অন্য আর কিছুই নেই। আজকে আর কিছু করবও না, কারণ রাতের খাবার দাবার খুব একটা বেশি লাগে না, অল্প কিছু হলেই হয়ে যায়। আর এই যে এই সোফাটাও এবার গুছিয়ে নিচ্ছি, যেটাতে মিঠি সারাক্ষণ বসে থাকে। শুধু মিঠি নয়, আমারও খুব ভালো লাগে এই সোফাগুলিতে বসতে। তো এখানে এবার ওকে বিছানায় রেখেছি, রেখে তারপর আমি সোফাটা গুছিয়ে নিলাম। আর যথারীতি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। জানি রাত্রেবেলা ঘর ঝাড়ু দিতে নেই, তবে ঘর ঝাড়ু দিয়ে ঘরের এই নোংরাগুলো আর বাইরে ফেলবো না, ডাস্টবিনে রেখে দেবো। ঘরে যে ডাস্টবিনটা থাকে সেটাতেই রেখে দেবো, কারণ এখন যদি ঘরটা ঝাড়ু দিয়ে না রাখি সকালে আমার অনেকটা দেরি হয়ে যাবে। কারণ সকালে উঠেই ঘরটা জপাং করে মুছে সোজা চলে যায় স্নান করতে, তারপর গোপুসোনার সেবাটা তো রয়েছে। তো তার জন্য একটু কাজগুলোকে এগিয়ে রাখার চেষ্টা করি রাতেই। আর এই ঘরেও দেখো একটু কাগজ ছিঁড়ে ফেলেছে মেয়েটা, যা কাগজ ছিঁড়ে কি বলবো তোমাদেরকে। তো এই যে চলো এবার মেয়েটাকে খাওয়াবো। ঘড়িতে বাজে সাড়ে নটা। আজকের মতো তাহলে আমার ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটা ফ্রেশ ব্লগে। তো ততক্ষণের মতো টাটা, বাই বাই।